আমি নয়, আমরা রচেছিনু আমাদের শাসন বিধান, নিরপেক্ষ ন্যায়াধিকারের কিরণে উদ্ভাসিত নব সংবিধান। গণতন্ত্রের শপথ নিয়েছিনু, সমানাধিকারের অঙ্গীকার, সাক্ষী ছিলে তুমি নব সূর্যোদয়ে, ভেবেছিনু কাটবে সকল আঁধার। জাগ্রত হবে দেশের মাটি, জাগ্রত হবে স্বদেশ প্রেম, সংখ্যাগরিষ্ঠের মতের পাশেও অটুট রবে মানব প্রেম। দূর হবে যত শ্রেণী বিভাজন, দূর হবে যত শোষণের ক্লেশ, গণতন্ত্রের বীজ মন্ত্র নতুন প্রভাতে নতুন দেশ। গণতন্ত্রের বড়াই করি, তবু আজও কেন চলছে শাসন? ধর্মনিরপেক্ষতার বর্ম পড়েছি, তবু ধর্ম নিয়ে এই শ্রেণী বিভাজন। স্বপ্ন দেখি নতুন ভারত, মানবতায় ঘেরা, আজ এই দিনে নতুন শপথ, মহান ভারত গড়া। আজ এই দিনে নতুন শপথ, মহান ভারত গড়া।